আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আজকে আমরা আলোচনা করব কেফ্লাম ইনজেকশন সম্পর্কে। একদম প্রাথমিক ধারণা যাকে বলা হয়। কেফ্লাম কিটোরোলাক ট্রোমেথামিন জেনেরিক এর একটি ইনজেকশন। এটি ব্যথানাশক ইনজেকশন হিসেবে ব্যবহৃত হয়। আইভি বা আইএম উভয় মাধ্যমে আমরা এই ইনজেকশনটি ব্যবহার করতে পারি। এর কাজ: কিটোরোলাক মাঝারি থেকে গুরুতর ব্যথার জন্য স্বল্পমেয়াদী চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়। এটি মোচ, স্ট্রেন, মাথা ব্যথা, মাইগ্রেন, পিরিয়ড ক্র্যাম্প, পেশির খিঁচুনি এবং অস্ত্রোপচার, দাঁতের কাজ বা আঘাতের পরের ব্যথা চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে। এটি অস্টিওআর্থারাইটিস, রিউমাটয়েড আর্থারাইটিস এবং গাউটের মতো অবস্থার কারণে সৃষ্ট প্রদাহ এবং ফোলা চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে। এটির কাজ করতে কতক্ষণ সময় লাগে? কিটোরোলাক সাধারণত গ্রহণের 1 ঘন্টার মধ্যে কাজ করতে শুরু করে এবং 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত উপশম প্রদান করতে পারে। এটি ব্যক্তি, অবস্থা এবং মাত্রা এর উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। Thank you.